Hello everyone, I am A D, আপনারা দেখছেন AD study YouTube channel. তো বন্ধুরা, অফিসিয়ালিভাবে কিন্তু এখানে চাকরির একটি বিজ্ঞপ্তির নোটিশ বেরিয়েছে হুগলি ডিস্ট্রিক্টের। তো অবশ্যই আপনারা আবেদন করতে পারবেন শুধুমাত্র অষ্টম শ্রেণী এবং মাধ্যমিক পাশ করা থাকলেই। তো বন্ধুরা, এখানে গ্রুপ ডি এবং গ্রুপ সি পোস্ট রয়েছে। তো সমস্ত কিছু আমরা দেখে নেবো, অফিসিয়ালিভাবে কিন্তু বেরিয়েছে, দেখে নিন। তো এখানে আপনারা আবেদন করার প্রসেস থেকে শুরু করে সিলেবাস থেকে শুরু করে আপনার পোস্ট কতগুলো রয়েছে, এখানে কোয়ালিফিকেশান কী, সমস্ত কিছু তথ্য আপনারা পেয়ে যাবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা AD Study চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করুন, কেননা যখন আমরা এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছে দেবো আপনারা তখন নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। তো আসুন বন্ধুরা, প্রথম পোস্টটি রয়েছে, দেখুন এক নম্বর পোস্টটি পাইপলাইন ইন্সপেক্টর। এখানে একটি শূন্যপদ রয়েছে জেনারেলদের জন্য। তো একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। এখানে মাধ্যমিক পাশ করা থাকতে হবে অবশ্যই, মাধ্যমিক পাশ, এবং এখানে এক্সপিরিয়েন্স লাগবে সিভিল এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং হিসাবে। Performance should be given for candidate having fitter certificate for government recognise I T I. I T I certificate কিন্তু অবশ্যই আপনাদের লাগবে সিভিল নিয়ে, তাহলে কিন্তু আপনারা এখানে আবেদনযোগ্য। স্টোর কিপার, দু নম্বর স্টোর কিপার পদে দেখুন, স্টোর কিপার পদে যে রয়েছে এখানে একটি শূন্য পদ রয়েছে জেনারেলদের জন্য। তো বন্ধুরা, স্টোর কিপার পদের জন্য কিন্তু এখানে বেতন পাবেন আড়াই হাজার, মানে সরি পঁচিশশো, পঁচিশ হাজার দুশো টাকা করে বেতন পাবেন, গ্রেড পে পাবেন ছাব্বিশশো টাকা। আগের যে শূন্য পদটির জন্য বললাম সেটি তো আপনারা সেম বেতন পাবেন। এখানে এজ বলেছে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে আপনাদের এজ হতে হবে এবং অবশ্যই আপনাদের মাধ্যমিক পাস হতে হবে, তাহলেই আপনারা আবেদন করতে পারবেন। শুধু মাধ্যমিক পাস হলেই আবেদন করতে পারবেন, এখানে কোনো আইটিআই সার্টিফিকেট লাগবে না। কম্পিউটার অ্যাসিস্ট্যান্টের পদে একটি শূন্যপদ রয়েছে জেনারেলদের জন্য, এখানে প্রচুর শূন্যপদ রয়েছে। তো আসুন বন্ধুরা, এক এক করে দেখে নেবো। এক্ষেত্রে জেনারেলদের জন্য একটি শূন্যপদ, আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে এজ লাগবে, মাধ্যমিক পাস হলেই আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাদের ডিপ্লোমা নিয়ে কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট, এখানে মিনিস্ট্রি পদে একটি শূন্যপদ রয়েছে, এখানে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে আপনাদের এজ হতে হবে, আইটিআই সার্টিফিকেট অবশ্যই লাগবে পাইপলাইনের ওপর, তাহলেই আপনারা আবেদন করতে পারবেন। তারপরে যে শূন্যপদটি রয়েছে মিনিস্ট্রি, মিনিস্ট্রি পদে একটি শূন্যপদ রয়েছে জেনারেলদের জন্য, আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে এজ হতে হবে এবং অবশ্যই আপনাদের আইটিআই পাস যদি থাকেন তাহলেই আপনারা আবেদন করতে পারবেন। এখানে বলেছে দেখুন যে সুপারভাইজার পদে একটি শূন্যপদ রয়েছে, সরি সার্ভেয়ার পদে একটি শূন্যপদ রয়েছে জেনারেলদের জন্য, একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে এজ হতে হবে, মাধ্যমিক পাস করা থাকতে হবে এবং অবশ্যই সার্ভেয়ারশিপের জন্য আপনাদের সার্টিফিকেট থাকতে হবে আইটিআই থেকে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে আসছি ক্লার্ক। ক্লার্ক পদে তিনটি শূন্যপদ রয়েছে, একটু বেশি শূন্যপদ রয়েছে। এসসিদের জন্য একটি, জেনারেলদের জন্য একটি, এসটিদের জন্য একটি। আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। এসসি এসটি বন্ধুদের জন্য অবশ্যই এখানে বয়সের ছাড় দিয়েছে, মাধ্যমিক পাশ করা থাকলে আপনারা আবেদন করে নিতে পারবেন। অবশ্যই আপনাদের কম্পিউটার সার্টিফিকেট থাকলেই আপনারা আবেদন করতে পারবেন। পাম্প অপারেটর পদে এখানে দেখুন ষোলোটি শূন্য পদ রয়েছে, ভাগ করে দিয়েছে, আপনারা দেখে নিন ভিডিওটি পজ করে। আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে এজ লাগবে, এসসি এসটি বন্ধুদের যথারীতি বয়সের ছাড় দেবে সমস্ত পদের জন্য। এইট পাস হলেই আপনারা আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাদের চারশো চল্লিশ ভোল্টের ইলেকট্রিশিয়ান নিয়ে তিন বছরের ওয়ার্কম্যানশিপের কাজের দক্ষতা থাকতে হবে, তাহলেই আপনারা আবেদন করতে পারবেন।
ড্রাইভার পদে চারটি শূন্যপদ রয়েছে, জেনারেলদের জন্য দুটি, এসসিদের জন্য একটি, এসটিদের জন্য একটি। কুড়ি থেকে চল্লিশ বছরের মধ্যে এজ হলে আপনারা আবেদন করতে পারবেন। এসসি এসটি বন্ধুদের জন্য যথারীতি ছাড় রয়েছে। এইট পাস হলে আপনারা আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাদের পাঁচ বছরের একটি হেভি ড্রাইভিং লাইসেন্স লাগবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। মজদুর পদে সব থেকে বেশি গ্রুপ ডি পদে আবেদনের জন্য এখানে পোস্ট বেশি রয়েছে। দেখুন আটত্রিশটি শূন্যপদ ভাগ করে দিয়ে রেখেছে, অবশ্যই আপনারা দেখে নিন। তো এখানে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে এজ হতে হবে, সেম এজ এসসি এসটি বন্ধুদের জন্য কিন্তু অবশ্যই বয়সে ছাড় দিয়েছে। শুধুমাত্র আপনারা এইট পাস হলেই আবেদন করতে পারবেন, লাগবে না কোনো সার্টিফিকেট, কম্পিউটারের কোনো কিছুই লাগবে না, শুধু এইট পাস হলেই আপনারা আবেদন করতে পারবেন, অষ্টম শ্রেণী পাস হলেই। এখানে দারোয়ান পদে একটি শূন্যপদ রয়েছে, আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন। এসসি এসটি বন্ধুদের জন্য যথারীতি ছাড় দিয়েছে, এইট পাস হলে আপনারা এক্ষেত্রেও আবেদন করতে পারবেন। অ্যাসিস্ট্যান্ট টিচার, এক্ষেত্রে চারটি শূন্যপদ রয়েছে, দেখে নিন। এখানে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন এবং মাধ্যমিক পাস হলেই আপনারা এক্ষেত্রে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে একটু বলেছে ক্রাইটেরিয়া একটু চেঞ্জ করে দিয়েছে, অবশ্যই আপনাদের নিজের ক্ষেত্রে কিন্তু এখানে এখানে বলেছে ট্রেনিং হতে হবে, ট্রেনার হতে হবে। আপনারা যদি ট্রেনিং নিয়ে থাকেন, এখানে দেখুন যে এখানে বলেছে যে প্রথমে বলেছে দেখুন এক্সামিনেশন ফর, দেখুন যে এখানে board of shall train for government institute, আপনারা যদি ট্রেনিং নিয়ে থাকেন এখানে টিচারের, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে দেখুন বন্ধুরা যে বাংলার ইউরালদের জন্য, জেনারেলদের জন্য, এক্স সার্ভিসম্যানদের জন্য একটি, বাংলা বেঙ্গলি জেনারেলদের জন্য একটি, হিন্দির জন্য একটি, এখানে কিন্তু ভাগ করে দিয়েছে এইভাবে। এ তারপরে দেখুন যে ইলেকট্রিক মিস্ত্রি পদে একটি শূন্যপদ রয়েছে, আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু অবশ্যই আপনাদের গ্রুপ ডি সার্টিফিকেট থাকতে হবে ইলেকট্রিক্যাল নিয়ে, তাহলেই আপনারা আবেদন করতে পারবেন। আইটিআই কিন্তু অবশ্যই জানতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে এখানে দেখুন যে selection test will be held prepare for panel of selection candidate. আপনাদের এখানে কিন্তু অবশ্যই টেস্ট দিয়ে কিন্তু এখানে আপনাদের সিলেকশন করা হবে। আবেদন করার লাস্ট ডেট বলেছে দেখুন যে সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। আবেদন করার লাস্ট ডেট এখানে বলেছে দেখুন যে পনেরো তারিখ, জানো এখানে এই মাসের পনেরো তারিখ, ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত আপনারা আবেদন করে নিতে পারবেন। তো অবশ্যই আপনারা এই ক্ষেত্রে আবেদন করে নিতে পারবেন, কোনো আপনাদের সমস্যাই নেই। আবেদন করার প্রসেস এখানে বলেছে, দেখে নিন, আমি একটু দেখে নিব এখানে যে অফলাইনে অবশ্যই আপনাদের আবেদন করতে হবে। দেখুন যে এখানে বলেছে no objection certificate for those application working, এখানে দেখুন ডিটেলস কিন্তু বলে দিয়েছে সমস্ত কিছু। আপনাদের কিন্তু এক্ষেত্রে একটি অ্যাপ্লিকেশন ফর্ম লাগবে, সেই ফর্ম নিয়ে আপনাদের একটি স্পিড পোস্ট বা স্ট্যাম্প, একটি স্ট্যাম্প কিনতে হবে, স্ট্যাম্প বা স্পিড পোস্টের মাধ্যমে আপনারা রেজিস্টার পোস্টের মাধ্যমে পাঠাতে পারেন। সেলফ অ্যাড্রেস মানে আপনাদের সেলফ অ্যাড্রেস লাগবে, ইনভলভমেন্ট, এবং অবশ্যই রিসেন্ট পাসপোর্ট সাইজের ছবি এবং সমস্ত কিছু ডকুমেন্টস কিন্তু অবশ্যই আপনাদের লাগবে। এডুকেশন কোয়ালিফিকেশান এবং সমস্ত টেস্টিমোনিয়ালস সমস্ত কিছু আপনারা দিয়ে একটি এ ফোর সাইজের পেপার নেবেন, সেখানে কিন্তু একটি আপনারা অ্যাপ্লিকেশান করে নেবেন। এবং এক্ষেত্রে বলেছে আপনারা আবেদন করবেন, এখানে দেখুন যে the chairman Rishra municipality, এখানে দেখুন যে উনপঞ্চাশ স্ল্যাশ ছাপ্পান্ন স্ল্যাশ সাতান্ন রবীন্দ্র সারণী, রিষড়া, এখানে হুগলি সাত এক দুই দুই চার আট, এই অ্যাড্রেসে কিন্তু অবশ্যই আপনারা পাঠাতে পারেন। এবং application must be submitted drop box, সেখানে একটি ড্রপ বক্স রয়েছে রিষড়া মিউনিসিপ্যালিটিতে, আপনারা গিয়ে সেখানে সরাসরি আপনারা ড্রপ বক্সে ড্রপও করে নিতে পারেন। যারা হুগলি ডিস্ট্রিক্টে রয়েছেন তারা সেখানে কিন্তু সরাসরি ড্রপ বক্সে ড্রপ করতে পারেন। বিকেল পাঁচটা পর্যন্ত আপনারা করতে পারবেন ড্রপ। এখানে পনেরো তারিখ মানে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ এখানে লাস্ট ডেট বলেছে, অবশ্যই আপনারা এর মধ্যে আপনারা আবেদন করে নিন। এখানে আপনারা শুধুমাত্র ইন্ডিয়ান সিটিজেনশিপ, আপনারা ভারতের নাগরিক হলেই আপনারা আবেদন করবেন করতে পারবেন। এবং অবশ্যই বলেছে the caste certificate issue, আপনারা যে এখানে কাস্ট সার্টিফিকেট দেবেন, এসসি এসটি বন্ধুরা রয়েছেন যেটা বয়সের ছাড় দিবে, এবং কাস্ট সার্টিফিকেট অনুযায়ী যে আপনাদের এখানে সিলেকশন করা হবে, মানে আপনারা এসসি এসটি হিসাবে যদি আপনারা এখানে পাশ করে থাকেন তাহলে আপনারা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দার হলেই এক্ষেত্রে এই কাস্ট সার্টিফিকেটের ছাড় পাবেন। এবং আদার্স যদি স্টেটের হন তাহলে অবশ্যই আপনাদের এক্ষেত্রে এভাবে ছাড় দেবেন না, আপনারা জেনারেল হিসাবে কিন্তু আপনাদের সমস্ত কিছু পেতে হবে। তো বন্ধুরা এখানে সমস্ত কিছু ডিটেলস আমি বলে দিলাম, অবশ্যই আপনারা আবেদন করে ফেলবেন। আবেদন করার এখানে প্রক্রিয়া আমি বলে দিয়েছি, সমস্ত কিছু আপনারা সিঙ্গেল পোস্ট অনলি, এখানে candidate should apply for single post, আপনারা সিঙ্গেল পোস্টের মাধ্যমে এখানে অ্যাপ্লাই করবেন। অবশ্যই আপনারা স্পিড পোস্ট করে দেবেন এবং অবশ্যই এখানে স্ট্যাম্প পোস্টের মাধ্যমে একটি ডাক টিকিট কেটে সমস্ত কিছু কিন্তু অবশ্যই আপনারা যারা অফলাইনে আবেদন করেন তারা তো জানেনই কী করতে হবে, অবশ্যই আপনারা আবেদন করে নেবেন। এত বড় একটি চাকরির নিয়োগ, দেখুন বন্ধুরা এখানে অনেকগুলো পোস্ট রয়েছে, টোটাল যে পোস্ট রয়েছে দেখুন যে তেরোটি শূন্য তেরোটি পোস্ট রয়েছে, তেরোটি পোস্টের মধ্যে প্রচুর শূন্যপদ রয়েছে। তো এই রকমের চাকরির নিয়োগ কিন্তু যথারীতি হয় না, যেগুলো পুরো ওয়েস্ট বেঙ্গল অনুযায়ী হয় সেগুলোতে প্রচুর ক্যান্ডিডেট হয়, প্রচুর লাখ লাখ ফর্ম ফিল আপ হয়। এই ধরনের চাকরিগুলোতে বেশি ফর্ম ফিল আপ হয় না। তো অবশ্যই আপনাদের এটি একটি চান্স আছে, এটি স্থায়ী পদে নিয়োগ, এমন না যে এটা কন্ট্রাকচুয়ালে নিয়োগ, আপনারা স্থায়ী পদেই চাকরি করতে পারবেন, ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন। তো অবশ্যই অবশ্যই আপনারা দেরি না করে আবেদন করে ফেলুন, এক্ষেত্রেও কিন্তু আপনারা প্রচুর বেতন পেতে চলেছেন। তো আশা করি আমাদের দেওয়া এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো, লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন। এবং যারা নতুন দেখছেন এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমাদের সঙ্গে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।